আসসালামু আলাইকুম আপুরা, আপনারা যারা এবারে ঈদ কালেকশনের মধ্যে ব্ল্যাক একটি এক্সট্রা কোটি সেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের আফিয়া বোরকা সেট। আফিয়া বোরকা সেটটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে চমৎকার একটি ব্ল্যাক সেট, যেটা কোটিটা আমার হাতে, ঘের কিন্তু বিশাল ঘের দেখতে পাচ্ছেন, খুবই বড় ঘেরের এখানে আপনি গ্রাউন্ডের মতো করে একটি ঘের পাবেন। এবং এখানে যে মেইন বিষয়টা দেখেন, খুবই ইউনিক প্যাটার্নে রাফেল রয়েছে, হ্যাঁ খুবই চমৎকার রাফেলটা। এবং রাফেলের পাশাপাশি কিন্তু হেভি কোয়ান্টিটি, দেখেন কত ঘন করে আমরা পাল রেখেছি, পালগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, প্রত্যেকটা পোর্শনে পালগুলো অ্যাটাচ করা থাকবে। এবং এটা কোমরের দিকটা একটু দেখেন, এখানে আরো ঘন কোয়ান্টিটিতে রাফেল আপনি পেয়ে যাবেন। এবং এটা সবচেয়ে গর্জিয়াস ব্যাপারটা হচ্ছে এটা ফ্রন্ট সাইড থেকে দেখতে যতটা গর্জিয়াস, এটা ব্যাক প্যানেলটা একদমই সেম। দেখেন ব্যাক প্যানেলের পোর্শনও সেম ভাবে ইউনিক প্যাটার্নের রাফেল, পালের ওয়ার্ক এবং কোমরের দিকে দেখেন হিউজ কোয়ান্টিটিতে ফেব্রিক্স কিন্তু আমরা এখানে রেখেছি। বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, আপনারা যে কেউ এটাকে ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে আমরা প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন ইউজ করেছি, প্লাস এই লুপ থাকবে, আপনি লুপের মাধ্যমে এটাকে ফিটিং করে নিতে পারবেন। এই হচ্ছে কোটির পোর্শনের সম্পূর্ণ ডিটেলস। এটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে এটাকে হ্যান্ড ফিল নিয়ে দেখে শুনে পারচেস করতে পারেন। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের পোর্শনটা, গ্রাউন্ডটাও কিন্তু বিশাল ঘেরের মধ্যেই রয়েছে, দেখে খুবই বড় ঘের এবং সেম ফেব্রিক্সে বডি ফ্রি সাইজে থাকবে 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে দেখেন হিডেন একটি জিপার দেওয়া থাকবে, আমি দেখাই আপনাদের, খুবই চমৎকার এই জিপারটা এখানে পেয়ে যাবেন। এবং স্লিভসটা দেখেন কতটা ইউনিক, স্লিভসের শুরুতে এখানে এলাস্টিক থাকবে, যেটা কিন্তু আপনার হাতের পর্দাটাকে ধরে রাখতে সাহায্য করবে। এবং দেখেন কোণের পোর্শনে খুব চমৎকারভাবে ইউনিক প্যাটার্নের রাফেল এবং হচ্ছে পালের ওয়ার্কটা অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে ইনারের পোর্শনটা। আমরা কিন্তু এই সেটের সাইজ রেখেছি 50 থেকে 56, 50, 52, 54 এবং 56। আপনারা কিন্তু ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। আমাদের যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি অর্ডার করে ফেলবেন, জাস্ট নাম, নাম্বার, লোকেশন ড্রপ করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। ডাবল পাটের নোজ নিকাব থাকছে সাথে, খুবই কিউট, দেখাই একটু দেখেন, এই যে লুকটা বেঁধে আপনি জাস্ট এটাকে এভাবে ওয়্যার করতে পারবেন, দুইটা লেয়ার থাকবে, খুবই ফ্রি সাইজের। এটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। আরেকটা যেটা রয়েছে এটার সাথে, এটা হচ্ছে এটা ওড়না হিজাবটা আমি একটু দেখাই আপনাদের। এটা কিন্তু 90 ইঞ্চি সাইজের, একটু দেখেন 30 বাই 90 ইঞ্চি সাইজের, খুবই বড় সাইজের ওড়না হিজাব কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ওড়না হিজাব। এবং হিজাবের একটি পাশে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা থাকছে। আমরা শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করবো, আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, নয়তোবা যেমনটা বললাম যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই অর্ডার কনফার্ম করতে পারেন। ঈদ স্পেশাল অফারে আমাদের 4 পার্টের এই আফিয়া বোরকার সেটটা চলছে চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 2500 টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের ভাইরাল এক্সট্রা কোটির এই আফিয়া বোরকা সেট। অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।